ঈদের উপহার সামগ্রী নিয়ে হাজির বিধায়ক হুমায়ুন কবির। হ্যাঁ, ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির সালারে আজকে একটা বেসরকারি লজে প্রায় চারশো জন মহিলার হাতে মিষ্টি এবং সঙ্গে ছিল অবশ্যই বস্ত্র তুলে দিলেন। সঙ্গে ছিলেন সালারের অসংখ্য অনুগামী এবং নেতৃত্ববৃন্দ। আসুন, বিধায়ক হুমায়ুন কবির আজকের এই অনুষ্ঠানে কি বললেন আমরা শুনি।
এক নম্বর, দু নম্বর দুটোর ক্ষেত্রেই বলছি, কারণ গত তিন চার দিন আগে থেকেও বিভিন্ন ফেসবুকে আমরা লক্ষ্য করছিলাম যে এখন যারা আছেন তিনাদের কিছু চেলা চামুন্ডারা ফেসবুকে ছাড়ছেন যে ছিলাম, আছি, থাকবো, কারো কিছু করার থাকলে করে নেব। আমিও তাদের উদ্দেশ্যে বলছি যে দশই এপ্রিলের আগে পর্যন্ত কোথায় থাকো সেটা দেখা যাবে। মানুষ আমাদেরকে অভিযোগ করছে, যারা পঞ্চায়েত পরিচালনা করছে বা পঞ্চায়েত সমিতি পরিচালনা করছে তাদের যে বিহেভ মানুষের সঙ্গে, আমাকে বহু মানুষ বিধায়ক হিসেবে অভিযোগ করেছে যে আমরা একটা সার্টিফিকেট চাইতে গেলে আমাদের অনেক চেলা চামুন্ডার জুলুম, তাদের ইচ্ছা মতো যে সব কথাবার্তা বলে, যেভাবে তাদের পার্টি অফিসে পঞ্চায়েতের আধিকারিকদের ডেকে হুইপ দেওয়া হচ্ছে, এটা তালিবানি না। তৃণমূল কংগ্রেস কোনোদিন তালিবানি শাসনকে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পছন্দ করেন না, তাহলে এরা কত বড় হতা হয়েছে যে এই তালিবানি শাসন চালাতে চাইছে। এসব আগামী দিনে সালারে ধোপে টিকবে না, আমরা করতে দেব না।
কতজনকে দিলেন ঈদের গিফট?
চারশো জন। মাহে রমজান সমগ্র বিশ্বের মুসলিম সমাজের মানুষের কাছে এটা একটা পবিত্র মাস এবং মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের কাছে যখন কোরআন নাজিল হয়েছিল, একই সঙ্গে এক মাস ব্যাপী রোজা রাখাটা আমাদের মুসলমানদের কাছে ফরজ করেছিলেন আল্লাহ। তো সেই অনেকেই হয়তো তার অসুস্থতা বা কোনো ব্যক্তিগত সমস্যার জন্য হয়তো রোজা রাখতে পারেন না, সেটা পার্সেন্টেজ খুব কম, কিন্তু তবুও সমগ্র বিশ্বের মুসলমান সমাজের মানুষ তারা চেষ্টা করেন এই পবিত্র মাহে রমজান এক মাস ব্যাপী রোজা রাখার। তো সেই রোজাকে সম্মান জানানো মহান আল্লাহ তাআলার তরফ থেকে স্পেশাল গিফট আছে এই এক মাসের জন্য। বলা আছে যে এই মাসে গত রাত্রে যে শবে কদরের রাত গেল, সেই রাত্রিটা এক রাকাত নামাজ পড়লে তার এক হাজার রাকাত নামাজের সওয়াব মহান আল্লাহ তাআলা সেই বান্দার জন্য নির্ধারিত করেছে। স্বাভাবিকভাবেই আমরা এই শবে কদরের রাত পার করে যে সাতাশ রোজা, সেই রোজার দিনে আমাদের সিজার ভাই, আনারুল ইসলাম সবাইকে সঙ্গে কথা বলে আমরা কিছু গরিব মানুষ, দুস্থ মানুষ, যারা ঈদ উৎসবটা হচ্ছে খুশির ঈদ, সেই খুশিতে যাতে সবাই আমরা সামাই পায়েস খেতে পারি এবং নতুন জামা কাপড় পরতে পারি, এটা ঈদের একটা মূল মাহাত্ম্য। সেই জায়গা থেকে কেউ যাতে বঞ্চিত না থাকে তার জন্য এই মহতী অনুষ্ঠানের সিজার ভাই, আনারুলরা আয়োজন করেছিল। আমি ওদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাই, কারণ আমাদের এই ধরনের মানসিকতা আরো বেশি বেশি করে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন মামাটি মানুষকে সবসময় স্মরণ করেন, নমস্কার করেন, প্রণাম করেন, তেমনি আমরাও যেন কেউ অহংকারী না হই, মানুষের পাশে থাকি। আমরা এমএলএ হই বা এমপি হই বা ব্লকের কোনো পদাধিকারীতে থাকি বা পঞ্চায়েত প্রধান হই, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের হয়ে কাজ করবে। আমাদের মধ্যে অহংকার করতে নেই, সেই অহংকার যেন আমরা কেউ মানুষকে না দেখাই, এটাই বলব।
নাম যার বিধায়ক হুমায়ুন কবির, হ্যাঁ বিতর্কিত তো থাকবেই। আজকের এই ঈদের সামগ্রী অনুষ্ঠানেও কিন্তু উনি ভরতপুর দুই ব্লক কিভাবে চলছে তাও কিন্তু উনি বললেন, এবং ভবিষ্যতে উনি যে এই ভরতপুর ওয়ান এবং টু দুই ব্লক অর্থাৎ উনার বিধানসভার পরিচালনার দায়িত্ব যাদের দিলেন তাদের বললেন যে না, ঠিক মতো মানুষের পাশে দাঁড়াতে হবে। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.